যে স্ত্রীর মধ্যে এই তিনটি গুণ থাকবে ওই স্ত্রীকে তার স্বামী পাগলের মতো ভালোবাসতে বাধ্য হবে এগুলি আমার কথা নয় নবী করিম সাল্লাহ আলাইসাল্লাম স্ত্রীদেরকে দিক নির্দেশনা দিয়ে গেছেন কোন স্ত্রী যদি সেই দিক নির্দেশনাগুলি মানতে পারে তার স্বামী যত বড় পাশান হৃদয়ের মানুষ হোক তার স্বামী যত খারাপ মানুষ হোক তার স্বামীর হৃদয়টা যত কঠোর হোক তার সামনে হার মানতে অবশ্যই বাধ্য হবে কারণ নবী করিম সাল্লাহ আলাইসাল্লাম এই ফর্মুলাগুলি স্ত্রীদের ব্যাপারে তিনি দিক নির্দেশনা দিয়ে গিয়েছেন সুতরাং যেই সমস্ত স্বামীরা স্ত্রীদের সাথে খারাপ ব্যবহার করে তারা অবশ্যই এই তিনটি বিষয় যদি মানতে পারেন ইনশাআল্লাহ দেখবেন আপনার দাম্পত্য জীবন সুখের হবে এবং আপনার স্বামী আপনার কাছে হার মানতে বাধ্য হবে সে আপনার প্রতি ভালোবাসা তার বৃদ্ধি পাবে আল্লাহ নবী সাল স্ত্রীদের সাথে ভালো ব্যবহার করতে বলেছেন কখনো তিনি স্ত্রীদের সাথে খারাপ ব্যবহার এবং স্ত্রীদেরকে দাসীর মতো ব্যবহার করতে নবী করিম সাল্লাহ সাল্লাম নিষেধ করেছেন স্ত্রীদেরকে আল্লাহ নবী সাল্লাহ্লাম নারীর মর্যাদা এবং রানীর মর্যাদার আসনে নবী করিম সাল্লাহলাম বসিয়েছেন এখন আসেন কি তিনটা কাজ তিনটা কাজের মধ্যে থেকে প্রথম নাম্বার কাজ হচ্ছে স্বামীর মুখে মুখে কখনো তর্ক করা যাবে না একটা কথা মনে রাখতে হবে আপনি স্ত্রী হিসাবে আপনি যদি স্বামীর ভালোবাসা পেতে চান আপনার স্বামী যখন আপনার উপর রাগ হবে তার যখন ক্রোধ হবে সে যখন আপনার উপর রাগারাগি করবে আপনি যদি ওই সময় তার সাথে তর্কে লিপ্ত হয়ে যান তাহলে এই ঝামেলা এখানে সমাপ্ত হবে না এই ঝামেলা দিন দিন বাড়তে থাকবে এই ঝামেলা শেষ হবে না সুতরাং তার থেকে দুইজনের কমিউনিকেশন গ্যাপ হয়ে যাবে এবং জনের মধ্যে থেকে ভালোবাসা উঠে যাবে আপনি যদি স্বামীর মুখে মুখে তর্ক না করে চুপ থাকতে পারেন একটু পরেই যখন আপনার স্বামী তার ভুলটা সে বুঝতে পারবে তার যখন রিয়লাইজেশন হবে অবশ্যই সে আপনার প্রতি অনুতপ্ত হবে এবং সে নিজের ভুল বুঝে দেখবে আপনার কাছে সেই আবার ক্ষমা চাইতে আসবে কিন্তু আপনি যদি মুখமுகে দরক করেন তাহলে সে আপনাকে বেয়াদব মনে করবে আপনার সাথে তার ভালোবাসার সম্পর্কটা অটুট থাকবে না দ্বিতীয় নাম্বার হচ্ছে আপনি যদি চান যে আপনার স্বামী আপনাকে প্রচন্ড পরিমাণে ভালোবাসুক সেটা হচ্ছে স্বামীর পিছনে পিছনে কখনো তার বদনাম করা যাবে না আজকাল অধিকাংশ মেয়েদের ক্ষেত্রে সেটা দেখা যায় স্বামী হাজার জিনিস তাকে দিয়েছে অনেক শাড়ি গহনা অনেক কিছু তাকে দিয়েছে কিন্তু একদিন কি একটা সাবান কিনে এনে দেয় নাই এটা নিয়ে সমালোচনা শুরু হয়ে গিয়েছে এবং পিছনে পিছনে তার বদনাম করে মনে রাখবেন একজন মানুষকে যদি আপনি ভালোবাসেন হৃদয় থেকে তাহলে আপনার চোখে তো তার কোনো দোষ থাকার কথা না এখন আপনি যদি তার দোষ অন্যত্র বলে বেড়ান আর সেটা যদি তার কানে যায় মনে রাখবেন আর যাই হোক সে আপনাকে কখনো ভালোবাসতে পারবে না সুতরাং এই বিষয়টা অবশ্যই আমাদেরকে খেয়াল রাখতে হবে তৃতীয় নাম্বার হচ্ছে স্বামীর ভালোবাসা পাওয়ার জন্য দাম্পত্য জীবন সুখের হওয়ার জন্য এবং একে অপরের मोहब्बत বৃদ্ধি করার জন্য অবশ্যই আপনাকে ইসলামটা মানতে হবে নামাজ পর্দা এইগুলি ব্যাপারে খেয়াল রাখতে হবে আর স্বামীর জন্য সব সময় দোয়া করতে হবে এবং এই দোয়া করতে হবে রব্বানা হাবলানা জোয়া জিনা ওয়া যুররিয়্যাতিন কুররাতু আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা এই দোয়া স্বামী স্ত্রী উভয় করবেন দেখবেন আল্লাহ পাক আপনাদের মধ্যেখানে ভালোবাসা বৃদ্ধি করে দিবে এই তিনটা স্টেপ যদি মানতে পারেন তাহলে দেখবেন যে আপনাদের কোনো অভিযোগ থাকবে না আপনার স্বামী আপনাকে অবশ্যই ভালোবাসবে একান্ত যদি কোনো স্বামী খারাপ হয় তাহলে বুঝতে হবে যে সেটা আপনার তাকদির খারাপ আপনার কপালেটা লেখা ছিল আপনি সবর করেন ধৈর্য ধারণ করেন আল্লাহর কাছে অবশ্যই এর বিনিময় পাবেন আরেকটা কথা মনে রাখতে হবে কোন স্বামী যদি স্ত্রীর সাথে প্রচন্ড পরিমাণে বাজে ব্যবহার করে অন্যায় করে অবিচার করে অবশ্যই কেয়ামতের মাঠে আল্লাহ ফাতিলা কেয়ামতের মাঠে আমি আল্লাহ পাক বিন্দু পরিমাণ জুলুম করব না ইনসা প্রতিষ্ঠা করা হবে কেয়ামতের মাঠে সুতরাং আপনি যদি অন্যায়ভাবে আপনার স্ত্রীর গায়ে হাত তোলেন খারাপ ব্যবহার করেন অবশ্যই আপনাকে জবাবদাহিতা করতে হবে আল্লাহ পাক আমাদেরকে এই কথাগুলি বোঝার তৌফিক দান করুক আমিন